আমার শ্বশুরমশাই আমাকে বলল, বৌমা, বাবু এলে আমার সঙ্গে দেখা করতে বলো, আমার ঘর থেকে যেন একবার ঘুরে যায়। আমি বললাম, ঠিক আছে বাবা। এই বলে আমি আমার শ্বশুর শাশুড়ি সকলের জন্য চা করতে চলে গেলাম। চা নিয়ে আমার শ্বশুর শাশুড়িকে দিয়ে আবার যখন ফিরে আসছি, তখনই আমার স্বামী ঘরে ঢুকলো। আমি বললাম, বাবা তোমাকে দেখা করতে বলেছে। ও আর ঘরে না গিয়ে বাবার ঘরেই ঢুকলো।
আমার শ্বশুরমশাই একজন ব্যক্তিত্বপূর্ণ মানুষ।
ওনার ইমেজ আছে, ওনার গাম্ভীর্য আছে। ওনাকে দেখলে যে কোনো মানুষ সম্মান জানাতে বাধ্য হবে। উনি যেমন মানুষকে সম্মান দেন, তেমনি উনি নিজেও সম্মান কুড়োতে জানেন। ছেলে বাবার ঘরে ঢুকতেই বাবা মাকে বলল, তুমি একটু বৌমার কাছে যাও, বাবুর সাথে আমার একটু কথা আছে, তারপর তোমাদের ডাকবো। আমার শাশুড়ি তো অবাক হয়ে ঘর থেকে বেরিয়ে এলো। আমার শাশুড়ি আমার কাছে এসে বলল, কি হয়েছে বলো তো বৌমা তোমার বাবার? হঠাৎ করে ছেলেকে একা ডেকে নিয়ে কথা বলছে, আমাকে ঘর থেকে চলে আসতে বলল, কিছু তো বুঝতে পারছি না। আমি বললাম, আপনি যদি না বোঝেন তাহলে তো আমার পক্ষে সম্ভব নয় বোঝার। এখন দেখা যাক মা, সময় হলে নিশ্চয়ই জানতে পারবো। তার কিছুক্ষণ পরে মাকে আর আমাকে আমার স্বামী ডাকলো। আমরা দুজনেই সেই ঘরে প্রবেশ করলাম। আমার শ্বশুরমশাই আমার শাশুড়ি মাকে বলল, বুঝলে, আমি সিদ্ধান্ত নিয়েছি আমার যত সম্পত্তি রয়েছে সব কিছুর অর্ধেকটা বাবুকে দেব আর অর্ধেকটা বৌমাকে। আমার শাশুড়ি তো অবাক দৃষ্টিতে তাকিয়ে রইল আমার শ্বশুরমশাইয়ের দিকে। আমার শ্বশুরমশাই বলল, কি অবাক হচ্ছ? অবাক হওয়ার কি আছে? তুমি কি ভাবলে? সম্পত্তি না হয় নাই বা দিলাম তোমায়, কিন্তু আমার যত অর্থ রয়েছে তার তো পুরোটাই তোমার। আমি অবাক হয়ে বাবাকে বললাম, বাবা এটা কেমন বিচার বাবা, আমাকে কেন? মাকে বাদ দিয়ে আমার জন্য সম্পত্তির অর্ধেক, এটা আমি ঠিক মানতে পারছি না বাবা। আমার শ্বশুরমশাই বলল, আমার এই সিদ্ধান্ত তোমার পছন্দ হয়নি বৌমা?
তুমি এই বাড়ির বউ, আজ থেকে প্রায় 20 বছর আগে তুমি আমাদের বাড়িতে এসেছিলে। তুমি তো আর তোমার বাপের বাড়ির কেউ নও, তুমি সেই দিন থেকে আমাদের বাড়ির মেম্বার হয়ে গেছো। তাই আমার ছেলে আমাদের কাছে যেমন, তুমিও ঠিক আমাদের কাছে তেমন। পুরো সম্পত্তি আমি আমার ছেলেকে দেব না, তার কারণ তার মতিভ্রম হতে কতক্ষণ, অর্ধেকটা তার কাছে রইল, যদি কোনোদিন নষ্ট করে দেয় দেবে, কিন্তু বাকি অর্ধেকটা তো বেঁচে থাকবে তোমার হাতে। তাই ছেলের উপর আমি পুরোটা ভরসা না করে তোমাদের দুজনের মধ্যে অর্ধেক অর্ধেক করে আমার ভরসাটাকে ভাগ করে দিলাম। আমি বললাম, সে না হয় ঠিক আছে বাবা, কিন্তু আপনারা বেঁচে আছেন সুস্থ শরীরে এখনো, আপনার নামে মায়ের নামে না রেখে সমস্ত সম্পত্তি আমাদের নামে এইভাবে দিয়ে দেবেন না বাবা। কখন যে কার মন কীরকম ভাবে পাল্টে যাবে কেউ বলতে পারে না বাবা। বাবা বলল, আমি অনেক টাকা জমিয়েছি এতদিনে, সেই টাকার ভাগ তো আমি কাউকে দিইনি। আমার যে কটা অ্যাকাউন্ট আছে ব্যাংকে, তার সব কটাতে নমিনি তোমার মা, আর আমার ব্যাংকে লাখ লাখ টাকা আছে। এই সম্পত্তি নাই বা থাকলো তাই বা কি, এত টাকা নিয়ে তোমার শাশুড়ি মা করবে কি? যখন আমি থাকবো না ও তো তখন কোটিপতি হয়ে যাবে। ছেলে বউ নাই বা দেখলো, আমার সমস্ত ব্যাংক ব্যালেন্স সবই তো তোমার মায়ের। আর আমি জানি টাকা পয়সা থাকলে কেউ কখনো দূরছাই করবে না। আর তোমরা তো আমার নিজের জন, তোমাদের এতদিনে যা চিনেছি, কখনো আমাদেরকে তোমরা ফেলে দিতে পারবে না। আমার স্বামী বলল, বাবা এসব সম্পত্তির ভাগাভাগি করো না, ছেড়ে দাও, আমি তো তোমার একটা মাত্র ছেলে, তোমাদের অবর্তমানে এমনিতেই আমি পাবো, তাহলে এইভাবে ভাগ করে দেওয়ার কারণটা কি? বাবা বলল, আমার অবর্তমানে তুই একাই পাবি বাবা, কিন্তু আমি যদি তোদের দুজনের মধ্যে ভাগ করে দিই, তাহলে আমার অবর্তমানে যেটা তোর হতো সেটা পুরোটাই তোর না হয়ে তোদের দুজনের মধ্যে ভাগ হয়ে যাবে। এই তো মাঝে মাঝেই তো দেখেছি বৌমার উপর তুই কেমন করিস, সেই জন্য আমি তোর উপর পুরোপুরি ভরসা করতে পারলাম না। বৌমাকে অর্ধেক দিলাম, 20টা বছর সে আমাদের সঙ্গে কাটিয়েছে, তার বিনিময়ে সে কি পেয়েছে? আর এইটুকু যদি তার না দিই, আমরা যদি চলে যাই, তুই যদি কখনো তার সঙ্গে খারাপ ব্যবহার করিস, সে তখন নিজেকে একা মনে করবে, অসহায় মনে করবে, তার নিজস্ব বলে কিচ্ছু থাকবে না।
আমার মেয়ে নেই, আমি আমার বৌমাকে নিজের মেয়ের মতো ভালোবাসি, তাই আমি আমার দুটো ছেলে মেয়ে ভেবে না হয় দুটো ভাগ করে দিলাম, তাতে তোর আপত্তি আছে? বাবাকে দেখে আমরা সবাই একটু ভয় করি, আমি, আমার স্বামী, আমার শাশুড়ি। তাই আমার শ্বশুরের এই প্রস্তাবে রাজি হয়ে গেলাম। তবে একটা কথা ভেবে মনে মনে ভীষণ খুশি হলাম যে এতদিনে অন্তত আমার বলে কিছু একটা হতে চলেছে। বাপের বাড়িতে আমার কোনো সম্পত্তির ভাগ দেওয়া হয়নি। আমার তিন দাদা, তারা নিজেদের মধ্যে সম্পত্তি ভাগাভাগি করে নিয়েছে, কারণ বাবা মা বেঁচে নেই, তারা বেঁচে থাকতে থাকতে সম্পত্তি ভাগও করেনি। বাবা মা মরে যেতেই ওরা তিনজনেই নিজেদের নামে সম্পত্তি করে নিয়েছে, আমাকে বাদ দিয়ে। তাই বাপের বাড়ি বলে আমার কিছু নেই আর। আর শ্বশুর বাড়ি তো শ্বশুর বাড়ি, আর সেখানেও আমার বলে কিছু নেই, সবই আমার শ্বশুরের, আমার শাশুড়ি, আমার স্বামী। আমার বলে কি আছে? কিন্তু আমার শ্বশুর যে আমার কথা এতটা ভাবে সেটা আমি কখনো কল্পনাও করিনি। আর সেটা ভেবেই আমার মনটা আজ ভীষণ খুশি। এতদিন শ্বশুরের গম্ভীর মেজাজ দেখেছি, শাসন দেখেছি, কিন্তু এরকম ভালোবাসা ওনার মধ্যে আমি কখনো দেখিনি। এই রকম সন্তান বাৎসল্য ওনার মধ্যেই প্রথম আমি লক্ষ্য করলাম। উনি খুব ভালো করেই উপলব্ধি করেছেন আমার মনের কষ্টটা। আমার বাবা মা কেউ নেই, দাদারা সমস্ত সম্পত্তি থেকে আমাকে বঞ্চিত করেছে। আমার সেই কষ্টটা আমার শ্বশুরমশাই উপলব্ধি করেছেন। তিনি এটুকু উপলব্ধি করেছেন যে মেয়েদের নিজের বলে কিছু হয় না, মেয়েদের নিজের বাড়ি বলতে কিছুই নেই। বাপের বাড়ি, শ্বশুর বাড়ি, নিজের বাড়ি কটা মেয়ের থাকে? তাই আমার শ্বশুরমশাই তার বাড়িটা তার স্ত্রীর নামে লিখে দিয়েছেন। প্রত্যেকটা মেয়ের কষ্ট আমার শ্বশুরমশাই উপলব্ধি করেছেন বলেই এই কাজটি করতে পেরেছেন। আমার শাশুড়ি মায়ের নিজস্ব ব্যাংক অ্যাকাউন্টে অনেক টাকা রেখে দিয়েছেন। এমনকি তার প্রত্যেকটা ব্যাংক অ্যাকাউন্টে আমার শাশুড়ি মাই নমিনি। শ্বশুরমশাই তার স্ত্রীর ভবিষ্যতের জন্য অনেক কিছু করে রেখেছেন।
ঠিক সেই রকমভাবে তার একমাত্র ছেলের স্ত্রীর কথাও ভোলেননি। তাই জন্য আজ তার সমস্ত সম্পত্তির অর্ধেকটা তার একমাত্র ছেলের স্ত্রীর নামে লিখে দিয়েছেন, যাতে সে তার ভাইদের কাছে যেইভাবে অপমানিত হয়েছে সেইভাবে তার স্বামীর কাছে যেন কখনো অপমানিত না হয়, তার স্বামী যেন তাকে দূরছাই করতে না পারে। তাই নিজের স্ত্রীর সঙ্গে সঙ্গেও নিজের বৌমার ভবিষ্যৎটা একেবারে আঁটোসাঁটো করে দিয়েছেন। আমি আমার শ্বশুরমশাইয়ের পায়ে প্রণাম করে কেঁদে ফেললাম। আমার শ্বশুরমশাই বললেন, এ কি, তুমি কাঁদছো কেন মা? তুমি আমার ঘরের লক্ষ্মী, তোমার চোখের জল এই সংসারে যে অমঙ্গল ডেকে আনবে। চোখের জল ফেলবে না বৌমা, চোখে থেকে জল মোছো আগে। আমি সঙ্গে সঙ্গে চোখ থেকে জল মুছে বাবাকে বললাম, বাবা, আমার বাবা যেটা করতে পারেনি আমার জন্য, আমার নিজের রক্তের মানুষজন মানে আমার দাদারা, তারা যেটা করতে পারেনি আমার জন্য, আজকে আপনি আমার জন্য সেটা করে দেখিয়েছেন। আমি কোনো সম্পত্তি চাই না বাবা, আপনাদের মতো মানুষদের সান্নিধ্যে আছি, এটাই আমার কাছে সব থেকে বড় পাওয়া। তবুও আজকে থেকে আমি বলতে পারবো যে হ্যাঁ, আমার কিছু একটু হলেও আছে। আমার শ্বশুরমশাই আমার মাথায় হাত বুলিয়ে বলল, বৌমা, তোমার শাশুড়িকে আমি যথেষ্ট সম্মান করি, কারণ সে আমার স্ত্রী, তাকে আমি হাত ধরে এই বাড়িতে এনেছিলাম, সে আমার সন্তানের মা, তাই তার ভূমিকা আমার জীবনে অনেক। ঠিক তেমন তুমিও একজন মেয়ে, তুমিও এই বাড়ির বউ, তুমিও তোমার স্বামীর হাত ধরে এই বাড়িতে এসেছো। তোমাদের দুজনেরই ভূমিকা এই সংসারে অপরিসীম। তোমরা না হলে এই সংসার কখনো তো পরিপূর্ণতা লাভ করতে পারত না। তাই তোমার শাশুড়ি মায়ের জন্য আমি যেমন ভাবি, তোমার জন্যেও তেমন ভাবি। আমি কেন্দ্রীয় সরকারের চাকরি করতাম, আমার প্রচুর টাকা। কি হবে এত টাকা, কি হবে এত সম্পত্তি? আমার যা কিছু সব কিছুই তো তোমাদের।
ছেলেটাকে ভালোভাবে মানুষ করার খুব শখ ছিল, মানুষ করেছি। সেও আজ ভালো মোটা মাইনের চাকরি করে। তাই আমাদের সমস্ত টাকা সব কিছুই তো তোমাদের জন্য। আমারও একটা মাত্র নাতি, সেও ভালো পথে এগোচ্ছে। কিন্তু যতই টাকা থাকুক না কেন, যতই মানুষ হিসেবে বড় হই না কেন, বাড়ির মহিলাদের যদি সম্মান জানাতে না পারি তাহলে কিসের মানুষ হলাম? যে মহিলাদের সম্মান করতে পারে না সে কখনো মানুষ হয়েছে এমনটা বলা যাবে না। আমি যেমন তোমাদের কথা ভাবি, আমার ছেলেও নিশ্চয়ই তোমাদের কথা ভাবে। বলেই ছেলের দিকে তাকিয়ে বলল, কিরে বাবু, ভাবিস তো বৌমার কথা, মায়ের কথা? তাহলে তো জানবো যে আমার ছেলেটা মানুষ হয়েছে। ছেলে মাথা নিচু করে বাবার কথায় সায় দিল। কারণ আমার উপর মাঝে মাঝে খুব চড়াভাবে কথা বলে আমার স্বামী, সেটা আমার শ্বশুরমশাই লক্ষ্য করেছে। তাই জন্য আমার শ্বশুরমশাই এত কথা বলল, যাতে ছেলের মর্মে গিয়ে প্রবেশ করে এই কথাগুলো। আমার স্বামী তার বাবা মা দুজনের পায়ে প্রণাম করে বলল, বাবা, সত্যি কথা, এতদিন হয়তো আমি ঠিকমতো মানুষ হতে পারিনি, কিন্তু তোমার এই সিদ্ধান্ত আর এই সিদ্ধান্তের কারণ জানতে পেরে আমার মনে তোমার প্রতি সম্মান অনেক বেড়ে গেল। আমার মনটাও একদম পরিবর্তন হয়ে গেল। মহিলাদের কি করে সম্মান করতে হয় সেটা যতটা আমি এতদিন জেনেছি তার থেকেও অনেক বেশি করে আজকে আমি জানতে পারলাম বাবা তোমার কাছ থেকে। এই শিক্ষাটা আমার খুব দরকার ছিল। আমার শাশুড়ি মা তার ছেলের মাথায় হাত বুলিয়ে বলল, আমি জানি বাবু তুই আমার রত্ন, কিন্তু তোর বাবার মতো মানুষ হয়তো হতে তোর এখনো অনেকটা বাকি। চেষ্টা কর বাবা তোর বাবার মতো মানুষ হওয়ার। কলমে ও কণ্ঠে সোমা।